শিক্ষার্থীরা ত্রিমাসিক গ্রামার কোর্সের আজকে আমাদের দ্বিতীয় ক্লাস গতকালকে যেসব বিষয় নিয়ে আমরা আলোচনা করেছি সে বিষয়টি আজকে বোর্ডে লিখে নিয়েছি সারা আমরা কয়েকটি মিনিটের জন্য গতকালকে ক্লাসটি রিভিশন করে নেব আমরা শুরু করেছিলাম ভেজা দিয়ে আর আমাদের সামনে খবরগুলি হেঁজে লো আঠাশটি কিংবা উনত্রিশটি তার পার্থক্য ছিল আলিপ এবং হামসাকে কেন্দ্র করে কোন আলিপের ওপর যদি কোন হারাকাত চলে এসেছে তখন সেটাকে আমরা কি মনে করেছি হামসা মনে করেছি আর যদি সেটি হারাকাত থেকে খালে থেকেছে তখন সেটিকে আমরা আলি মনে করেছি দ্বিতীয় পর্যায়ে জিনিসটি আসছে আমাদের হারাকার

আকারে লিখা হয় হলুদ এবং হালকাতে মিলনে আমরা তৈরি করেছিলাম লাঞ্চ আর লাঞ্চ কাকে বলেছিলাম মুখ থেকে যে জিনিসটা বের হয় সেটা হচ্ছে লাঞ্চ লাঞ্চ দুই প্রকার এক হচ্ছে মহমান যার অর্থ পাওয়া যায় না আর আটা হচ্ছে মদ যার অর্থ পাওয়া যায় প্রত্যেক সেই সব লাঞ্চ যার অর্থ পাওয়া যায় তাকে বলা হয় কালিমা আর কালিমা আমরা দেখেছিলাম তিন প্রকার এবং হ্যাঁ এসিমকে জানার জন্য বা বোঝার জন্য আমরা চারটা জিনিস লক্ষ্য করেছিলাম আমরা শুরু করেছিলাম ইসিন দিয়ে আর ইসিনকে বাক্যে প্রয়োগ করতে হলে আমাদের চারটি জিনিস জানা প্রয়োজন ছিল এটা ছিল জেন্স আয়রাব আদাদ আর এটা হচ্ছে আমরা শুরু করেছিলাম জেন্স দিয়ে আর জেন্স সেটি ইসিনটি মজাক করা হবে না মহান্নাস হবে তারপর আমরা আয়রাব দেখেছিলাম সেই ইসিমের আয়রাব অবস্থা হবে আর আদারের দিক দিয়ে সেটি ওয়াহেদ হবে না মুসান্না হবে না জামা হবে উত্তাহের দিক দিয়ে আমরা দেখেছিলাম সেটি মারেফ হবে বা নাকের হবে কিন্তু আমরা বিস্তারিত দেখেছিলাম জিন্স সম্পর্কে সর্বপ্রথম আমরা জিন্সকে দেখেছিলাম দুই ভাগে ভাগ একটা হচ্ছে মুজাক্ষর আর আরটি হচ্ছে মহানাস মহানাসের আমরা ক্যাটাগরি করেছিলাম আর সেই ক্ষেত্রে আমরা একটা নিয়ম বেঁধে নিয়েছিলাম যে সমস্ত কে আমরা মুজাক্ষর মনে করবো যতক্ষণ পর্যন্ত তার মোয়ান্নাস সাব্যস্ত না হচ্ছে তাই আমরা মোয়ান্নাস দিয়ে শুরু করেছিলাম আর মোয়ান্নাস দুই প্রকার একটা হচ্ছে হাকিকি আর একটা হচ্ছে লবজি লবজি মোয়ান্নাস কে আমরা ভাগ করা হচ্ছে এটা হচ্ছে আলামতি মোয়ান্নাস বা কিয়াসি মোয়ান্নাস আর এটা হচ্ছে সেমাই বা সনাই মোয়ান্নাস আলামতি মোয়ান্নাস যার আলামত থাকবে চিহ্ন থাকবে আর সেখানে আমরা তিনটি আলামত পাচ্ছি গোলতা আলিফ মাদ্দুদা আর আরেকটা হচ্ছে আলিফ মাকসুরা আর এদিকে সামাই মুআন্নাসের কোন তো নেই বা তার কোনো নিয়ম নেই কিছু বিদ্বানগণ বা আরবী ভাষাবিদরা চার বা পাঁচটি প্রকারকে তার মুআন্নাসের যেমন আগুনের নাম বাতাসের নাম মদের নাম বা অঙ্গপ্রত্যঙ্গ অঙ্গ অঙ্গপ্রত্যঙ্গ যেগুলো জোড়া জোড়া তাই না আর কিছু শহর এবং নগরের নাম কিন্তু মুআন্নাসের সামাইয়ের অন্তর্ভুক্ত আছে আর ময়ান্নাশ সময় জন্য আমরা একটি গল্প করেছিলাম যেখানে আমরা ষোলোটি মহানাশেমাই দেখেছিলাম তো এই ছিল গতকালকে কিছুটা পার্ট এবার পয়েন্টটি তোমাদের প্রশ্ন করবো তারই ভিত্তিতে তোমাদের বলতে হবে যে সেই শব্দটি মজার না মহানাস তোমরা যে কোনো একটি ইনসিডেন্টকে উঠিয়ে তোমরা চেক করতে পারো কালকে গতকালকে টপিক দিয়ে যে আমরা সেই টপিককে বুঝতে পেরেছি কি পারিনি আমরা বলতে পারছি কি পারছি না শব্দটি মজাদ না মানাস আশা করছি তোমাদের সেখানে অসুবিধা হওয়ার কথা নেই আচ্ছা বলতো বাইতুন শব্দটি কি মজাদার কেন বলতো যদি আমরা অর্থের দিকে লক্ষ্য করি বাইতন মানুষের বাড়ি তাহলে দেখা যাচ্ছে যে এর বিপরীতে মজাদার থাকবে তা পাচ্ছি না তাহলে হাকি কি মহানাস নয় গ্যার হাকি হবে গ্যার হাকি কি মহানাসের মধ্যে দেখো আলামাতি মান্নাশোতা আলী মস্তুরা আলী কিছু আছে নেই বা মানের সেমের মধ্যে আগুনের নাম বাতাসের নাম মদের নাম বঙ্গপ্রতম নাম কিছু নেই না তার মানে এটা আমরা দেখতে পাচ্ছি যে মহান শ্যামাই হচ্ছে না বা মান্নাশের হাকি কি বা আলামাতি মান্নাশও হচ্ছে না তাই আমরা এটা কি যে কোন শব্দকে উঠাতে পারবো না দেন হচ্ছে চেক করতে পারো যে শব্দটি মুজাক্কার না মুয়ান্নাসি আমরা ইনশাআল্লাহ তার রিসোর্স পাবো ইসিম কি জানার জন্য আমাদের फोर्थ ক্লাস জিন সিলেবাসে পড়িয়েছিল এবার আজকে আমরা শুরু করব ইসিম কে জানার জন্য দ্বিতীয় বিষয়টি আর সেটি হচ্ছে আরবী ব্যাকরণের সবচেয়ে গুরুত্বপূর্ণ বললে ভুল হবে না আজকেটা হচ্ছে আইরাব ইআইরাব আরবি ভাষাতে আমাদের লক্ষ্য করতে পেছে সেটি কার অবস্থা রয়েছে রফর অবস্থা নাসা না যা কোন অবস্থা রয়েছে আমরা কারণ এখন দেখব না কি কারণে রফর অবস্থা গিয়েছে বা কি কারণে নাসাদ বা কি কারণে জারে অবস্থা গেছে এটা আমরা দেখব না জাস্ট আমরা এরক গুলোকে আমরা চেনার চেষ্টা করবো যেরকম বইগুলোতে লেখা থাকে সাধারণত বইগুলোতে তার নিয়মের বিপরীতে আমরা এর আগকে বোঝার চেষ্টা করবো সামনে ঠিক আছে সহজভাবে সরল ভাবে আমরা এসেম যতগুলো রয়েছে এর দিক দিয়ে আমরা তিন ভাগে ভাগ করে নেব পার্সেন্টেজের দিক দিয়ে কতগুলো এসেম আমরা নিব।

এর আপের আলাদা হবে আর দুই পার্সেন্ট যেটা আছে তার এর রূপ রোগ আলাদা হবে আমরা পঁয়তাল্শি পার্সেন্ট হিসেবে দিকে যদি দেখি তাহলে আমরা তিন রকম ভাবে দেখবো একটা হচ্ছে অবস্থা একটা হচ্ছে রোল আর একটা হচ্ছে পার্সেন্টেজ ঠিক আছে পার্সেন্টেজ পঁয়ত্রিশ পার্সেন্ট যেগুলো ইসিম রয়েছে এইটি ফাইভ পার্সেন্ট

আর হচ্ছে আলাতে জল তাহলে আমরা তিনটি অবস্থা লিখেছি রফা অবস্থা নাসার অবস্থা আর জলের অবস্থা ঠিক আছে না আচ্ছা রুম তিনটি হবে তিন রকম আমরা এসে দেখতে পাবো পঁয়চাশি পার্সেন্ট হিসেমের কথা বলছি অর্থাৎ তার পার্সেন্টেজ অনেকটাই বেশি আমরা দেখবো তার চিহ্ন করুন যেমন রফের অবস্থায় নাসের অবস্থায় সাইড

আমরা দেখতে পাচ্ছি তিনটি অবস্থা আর তিন রকম রূপ অবস্থায় দুই পেস নাসাব অবস্থায় দুই জাবার আর জারি অবস্থায় দুই সেল তাহলে তিনটি অবস্থায় তিনটি রূপ ধারণ করা এমন কিছু হয়েছে যেখানে আমরা দেখতে পাচ্ছি সেগুলো হচ্ছে কোয়ালিটি পার্সেন্ট তাহলে কোয়ালিটি পার্সেন্ট যেগুলো তিনটি অবস্থায় তিনটি রূপ ধারণ করে সেগুলো আমরা নাম দিব মুনসারি কি হবে মুনসারি ঠিক আছে না তাহলে মনসারিত এমন কিছু যেগুলো তিনটি অবস্থায় তিনটি রূপ ধারণ করবে এবং পঁচাশি ঠিক আছে আর আমরা চিহ্ন দিক দিয়ে দেখতে পারি মনসারিফ হিসেমের মনসারিফ হিসেবে চিহ্ন হচ্ছে কি তানবিন তানবিনটা আমরা দেখতে পাচ্ছি ওকে এখানে আমরা তানবিনে দেখতে পাচ্ছি মনসারিফিসের চিহ্ন হিসাবে তাহলে মনসারিন এমন কিছু হচ্ছে যেগুলো তিনটি অবস্থায় তিনটি রূপ ধারণ করবে যার পার্সেন্টেজ হচ্ছে এটা পার্সেন্টেজ নির্ণয় করা হয়েছে জাস্ট তবে এটা গ্রামারের কোনো রুলস নেই শুধু বোঝার জন্য তিনটি অবস্থায় তিনটি রূপ ধারণ করা এমন কিছু সিস্টেম যেগুলো নাম পড়বে মনসারিন আর যার চিহ্ন হবে তানবির আমরা আরেকটি জায়গা লক্ষ্য করছি যে নাসিবের অবস্থায় দুই জাবারের পর এক আলিব্যাড হয়েছে হ্যাঁ মনসারি ইসিমে যখন তানবিন আসবে তখন দুই জাবারের পর এক আলী আসবে এটা হচ্ছে রোজ নিয়ম আর আরেকটু কথা মনে রাখতে হবে যখন কোনো নিয়ম পড়ব তখন তার জন্য ব্যতিক্রমী আমরা রোজ আমাদের মাঠে স্মরণ রাখতে হবে ঠিক আছে না প্রেম প্রেম জায়গাতে আমাদের ব্যতিক্রমী ধর্মী রোজ মাথায় রাখতে হবে এখানে যেমন দুইটি আমরা দেখতে পাচ্ছি যে দুই সফার পরে এক আলিফ অ্যাড করা হয়েছে আর ব্যতিক্রমের রোস রয়েছে এমন কিছু জায়গা আছে যেমন অবস্থায় দুই যাবার পরে না ঠিক আছে আর সেরকম জায়গা রয়েছে দুটি অ্যাড হবে না দুইটি জায়গা রয়েছে সেটা হচ্ছে কি যখন কোন ইস্যু এসেছে গোলতা থাকবে যেমন জান্নাতুন না অবস্থায় হবে জান্নাতন আমরা দেখতে পাচ্ছি

নাসেব অবস্থায় দুই জাবার পরে আলিফ হবে না একটি হচ্ছে শেষ যদি বলতে থাকে আর আরেকটি হচ্ছে শেষ হামজা থাকে এবং তার পূর্বে আলিফ থাকে তাহলে দুই জাবার পরে এক আলিফ হবে না ঠিক আছে না আচ্ছা আমরা পড়ছিলাম যেগুলো তিনটি অবস্থায় তিনটি রূপ ধারণ করে এবং যার পার্সেন্টেজ হচ্ছে পয়চাসি ঠিক আছে না আর তার চিহ্ন হচ্ছে তানবি ওকে না আর নাসেব অবস্থায় দুই হিসার পরে এক আলিপ অ্যাড হবে এবার আমরা করবো তেরো পার্সেন্ট যেগুলো তিনটি অবস্থায় এখানে হবে অবস্থা তিনটি রুট হবে দুটি আর পার্সেন্টেজ হবে এখানে তেরো পার্সেন্টেজ কমেছে তাই না রুটও কমেছে পার্সেন্টেজ কমেছে রুটও কমেছে কিন্তু অবস্থা কমে হ্যাঁ আমরা এখানে সেই প্রকিমকে দেখার চেষ্টা করবো

একটি জাবার রয়েছে আর জারের অবস্থায় একটি আবার জাবার রয়েছে তার মানে তিনটি অবস্থা রয়েছে আর রূপ রয়েছে দুটি অবস্থা আর একটি রূপ রয়েছে এবং তাহলে তিনটি অবস্থায় দুটি রূপ করে এমন কি এমন কিছু এসে যেগুলোর পার্সেন্টেজ হচ্ছে তেরো সেগুলোর নাম গ্রামারবিদরা দিচ্ছেন কি দিচ্ছে তাহলে গায়ুমন শরীফ তাকে বলা হয় গায়রমন শরীফ এমন কিছু এসে যেগুলো তিনটি অবস্থায় দুটি রূপ ধারণ করবে আর যার পার্সেন্ট হবে তেরো আর যেগুলো জারির অবস্থায় যেরকম করবে না যেমন আমরা মন চিহ্ন দেখেছিলাম তানবিন এখানে গায়ের মন চিহ্ন হচ্ছে যে তানবিন হবে না ঠিক আছে না একই চিহ্ন আর দ্বিতীয় চিহ্ন হচ্ছে জারির অবস্থায় যে হবে না গায়ের মন হবে না আর জারের অবস্থায় জেল হবে না ঠিক আছে না আর এগুলো হচ্ছে কি গ্যার মশারি তিনটি অবস্থায় দুটি রূপ দুটি রূপ কি কি বলতো একটি রহমান অবস্থা আর একটা নাসাব এবং জারের অবস্থা তারপর এবং জারের উভয় কিন্তু জাবার রয়েছে তাই না আচ্ছা এবার আসবো আমরা দুই পার্সেন্ট সিমে দুই পার্সেন্ট সিম এখানে আমাদের অবস্থা হবে তিনটি রূপ হবে এখানে একটি আর পার্সেন্ট হিসাবে ওকে দুসেন্ট এখানে আমরা দেখতে পাচ্ছি রুম কমেছে আর পার্সেন্টেজ তো একো একেবারে অতি নগণ্য খুবই কম আমাদের পার্সেন্টেজ এখানে আমরা দেখব যেমন হা দা হাদা হা এখানে আমরা দেখতে পাচ্ছি রমস্থায় হাঁদা নাসা অবস্থায় হাওয়া जार अवस्था हादसा देखते तीन अवस्था और एक हम रूप की रूप और देखिए हादसा नासुर अवस्था हादसा जारर अवस्था हादर जालिका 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 उदायका उदायिका उदायका है ना এভাবে আমরা দেখতে পাচ্ছি আহ দুই পার্সেন যেগুলো তিনটি অবস্থায় একটি রূপ ধারণ করেছে ঠিক আছে না এগুলোকে গ্রামার বিদরা কি নাম দিচ্ছে ঠিক আছে না আচ্ছা রূপ কোন কোন জায়গাতে চেঞ্জ হচ্ছে বলো তো মনসারীপে চেঞ্জ হচ্ছে তিনটি অবস্থায় তিনটি রূপ হচ্ছে হচ্ছে না গায়ের মনসারীপে চেঞ্জ হচ্ছে দুটি তো হচ্ছে তাই না রূপ চেঞ্জ হলেও কম হলেও হচ্ছে দুটি হচ্ছে কিন্তু এখানে হচ্ছে না মাগনি তো হচ্ছে এখানে আবার গ্রামার বিদ্যা যা রূপ চেঞ্জ হচ্ছে সেটা চেঞ্জ হচ্ছে কোন সেগুলোকে আবার মোরাব দিচ্ছে মোরাব বলেছে সেই সব ইসিমকে কি বলা হয় বলছে তারা মোরাব ঠিক আছে না আর যা রূপ চেঞ্জ হয় না তাকে বলা হচ্ছে মাগনি তাহলে মাগনি এক প্রকার হচ্ছে আর মোরাব আরেক প্রকার হচ্ছে মোরাবের দুই প্রকার হয়েছে একটা হচ্ছে মুনসারি আর একটা হচ্ছে গায়র মুনসারি তাহলে মুআরাদ মুনসারি এমন কিছু এসে যেগুলো তিনটি অবস্থায় তিনটি রূপ ধারণ করবে যার পার্সেন্টেজ হবে 85% যার চিহ্ন আছে তানবীহ মুআরাদ গায়র মুনসারি যেগুলো তিনটি অবস্থায় দুটি রূপ ধারণ করবে যার পার্সেন্টেজ হচ্ছে 13 তার চিহ্ন হচ্ছে তানবীহ হবে না এবং জারি অবস্থায় যে কবুল করবে না ওকে সেটা হচ্ছে মুআরাদ মুনসারি ওকে আমরা মন পড়লাম গায়রুমন পড়েছি আর মাবনিও পড়েছি এবার আমরা গায়রুমন শরিফকে জানার জন্য কিছু পন্থ অবলম্বন করবো মরার আমরা মন শরীফকে আমরা এরপরে যে জানছি না তারপর তো শরিফের দায়রা প্রশস্ততা অনেক রয়েছে কিন্তু গায়রুম দায়রা খুবই অল্প স্বল্প অনুভূতি মাবনিরও যেটা বাউন্ডারি বা দায়রা সেটাও স্বল্প কিছু প্রকার নির্ণয় করেছেন গ্রামারবিদরা মন শিল্পেরও কিছু কারণ বর্ণনা করেছেন কিন্তু মনশিল্পের কোন কারণ বর্ণনা হয়নি অতএব আমরা যে কোন কোন ইসিম বলো গায়ের মন হবে আর কোন কোন ইসিম গুলো মাবনি হবে ঠিক আছে না আচ্ছা আমরা গায়ের মন শরীফকে চেনার চেষ্টা করবো গায়ের মন বলা হয় যেগুলো তিনটি অবস্থায় দুটি রূপ ধারণ করবে ঠিক আছে না আমরা গ্রামার বইগুলো দেখতে পাই যে গ্যার মনসুরকে চিহ্নিত আমরা সেই নটি কারণকে নিয়ে করব না তাই না তার সেখানে যদি আমাদের মাথা খারাপ হয়ে যায় তাহলে আগের চলাটা আমাদের কঠিন হবে তাই আমরা গায়ের মহিল সহজভাবে বোঝার চেষ্টা করব। কিছু প্রকার করবো এবং সেই গুলো দেখা যাবে পরবর্তীতে আমাদের সেই প্রকার গুলো কিন্তু আমাদের পরবর্তীতে কাজে আসবে ঠিক আছে না আমরা ব্যারমনশ্রী দেখেছি যেমন উদ্রাহিম হিমা ঠিক আছে না তিনটি অবস্থা দুপুর উপ হ্যাঁ আমরা কিছু প্রকার দেখব এক নাম্বার প্রকার এখানে আমরা দেখতে পাচ্ছি যে একটা নাবিন নাম নবীর নাম না হ্যাঁ তার হল গুরুত্বপূর্ণ হবে অধিকাংশ নবীদের নাম কিন্তু গায়র মুসারী নামে একাদার ক্যাটাগরি অধিকাংশ নবীর নাম কি গায়র মুসারী ইব্রাহিম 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 ঠিক আছে অধিকাংশ কিন্তু কিছু নবীর নাম আবার মুসারী হবে ইউসুফ ইওসুফা ইউসুফা ইয়াকুব ইয়াকুবা ইয়াকুবা এইভাবে অধিকাংশ নবীদের নাম আমরা গায়র মুসারী পাবো ঠিক আছে এক পড় দ্বিতীয় প্রকার অধিকাংশ আরব মহিলা কি হবে গ্যার মশ হবে অধিকাংশ আরো মহিলা গ্যারমুসরে হবে যেমন আয়স আয়সা তা আয়সা হদিজত হদিজত খাদিজা আ ফাতিমা তো ফাতিমা ফাতিমা এই ভাবে অধিকানুসু আমরা আরব মহিলাতে দেখব কোন কোন কর্মশীল আছে দ্বিতীয় পদক তৃতীয় পদ আছে শেষ সব পুরুষদের নাম যেগুলো সৃষ্টি হয়েছে গুণতা রয়েছে যেমন উসার মাতা উসা মাতা এভাবে আমরা দেখতে পাবো হোরাই রাতো হোরাই রাতা হোরাই রাতা তার অধিকাংশ সেই সব পুরুষদের নাম যেগুলো হচ্ছে তা রয়েছে সেগুলো হচ্ছে কি গ্যার মনশ্রে চার নম্বর হবে সেই সব পুরুষদের নাম যেগুলো শেষে আলিফ এবং নুন থাকবে ঠিক আছে না আলিফ এবং নুন যুক্ত থাকবে যেমন আদনানু আদনানা ওসমানু অসমানা অসমানা সুলাইমানু সুলাইমানা সুলাইমানা ঠিক আছে না এইভাবে আমরা দেখতে পাবো যেগুলো যেসব ইসিনের শেষে কি রয়েছে আলিফ এবং নুন যুক্ত রয়েছে সেটা হচ্ছে কি গ্যার মশলে আমরা দেখবাংশ ভারেস্তাদের নাম কিন্তু গ্যার মাসের হবে যেমন জিবরিল জিবরিলা জিবরীলা মিকালো মিকালা में काला इस तरह पी लो इस तरह पीला इस तरह पीला हाँ अजरा ए लो और उन्होंने हारो तो हारोता हारोता मारो तो मारोता मारोता कैसे ना अच्छा छह नंबर हम देखो अधिकांश शहर एवं नगर नाम ठीक है ना कि भावे गर्मी से जमन जमन आसे मक्का तो আর এক প্রকার আসবে সেটা হচ্ছে কিছু অর্জনের নাম অর্জনের নাম কিন্তু গায়ের মন হবে যেমন কিছু ওজন হয়েছে আলো আলোর ঠিক আছে না অর্জুন কি জিনিস আমরা পরবর্তীতে বিস্তারিত দেখার চেষ্টা করবো ইনশাল্লাহ ঠিক আছে এখন আমরা শুধু একটা নাম জানছি যে অর্ধন আফ আলো একটা ওজন হচ্ছে আফ তাই না যেমন এরকমই আমরা কিছু ওজন দেখতে পাবো যেগুলো গায়র মন আন্ডারে আছে ঠিক আছে তাহলে মোট হচ্ছে সাত প্রকার যেগুলো আহ গ্যার প্রকার আছে এক নাম্বার অধিকাংশ নবীদের নাম আচ্ছা বলতো

সামান্য কিছু নবীদের নাম হবে যেগুলো মনসুরি কিন্তু অধিকাংশ নবীদের নাম কি হবে গায়ের মনসুরি ঠিক আছে আচ্ছা আয়েশা তো আয়েশা তা আয়েশা তা অধিকাংশ আরব মহিলা আচ্ছা হিন্দুন শব্দটা কি আরব মহিলা ওই জন্য অধিকাংশ কথাটি আমি বেশি ইউজ করছি অধিকাংশ গায়ের মনসুরি কিন্তু কিছু অংশ হবে যেগুলো মনসুরি হবে হিন্দুন শব্দ কি মনসুরি হিন্দুন হিন্দন হিন্দি অধিকাংশ সেসব নাম যেগুলো

আচ্ছা আমরা শুরু করেছিলাম এর দিয়ে এর রফা এবং জাত ঠিক আছে তিন প্রকার আমরা এর পাচ্ছি আচ্ছা কি কারণে রফার অবস্থা হচ্ছে বা নাসার অবস্থা হচ্ছে বা জালের অবস্থা যাচ্ছে এটা কিন্তু আমরা পরবর্তীতে জানবো আস্তে আস্তে এখন আমরা কিন্তু কারণ বর্ণনা করছি না নাসার কিশোর জন্য যাচ্ছে যার কিশোর জন্য হচ্ছে এটা আমরা দেখছি না ঠিক আছে না আমরা এর আপ শুরু করেছি দ্বিতীয় ক্লাসে আজকের ক্লাসে আর এরা আমরা দেখেছি সেই অবস্থা করেছি আর দুই পার্সেন্টের মধ্যে কিছু করেছি পঁয়তী পার্সেন্ট এমন কিছু ইসিম যেগুলো তিনটি অবস্থায় তিনটি রূপ ধারণ করবে যার পার্সেন্টেজ হবে পঁচাশি যেগুলোর নাম দেওয়া হবে মনসারি আর যেগুলো চিহ্ন হবে কি

তিনটি অবস্থায় একটি রূপ ধারণ করবে যা পাঁচটি রূপ আছে দুই ঠিক না এগুলোকে আমরা পরবর্তীতে ইনশাআল্লাহ স্টেপ বাই স্টেপ দেখার চেষ্টা করব তো আজকের ক্লাস এই পর্যন্ত শেষ হচ্ছে তো যে পড়াটি আজকে পড়া হচ্ছে সেই পড়ার মধ্যে আজকে আমরা শুধু একটু বইয়ের মধ্যে দেখে নেব যে আমাদের কোন বিষয়টা ছুটে গিয়েছে যাদের কাছে বই রয়েছে আপনারা বইগুলো পড়ে নেবেন ঠিক আছে পেজ নাম্বার হচ্ছে আঠারো ঠিক আছে আমরা শুরু করেছি হ্যাঁ এরম কাকে বলে আমি বলিনি এরাব নয় এরম হচ্ছে অর্থের পরিবর্তন ব্যতীত কোনো ইসিমের অবস্থা কিংবা রূপ পরিবর্তনকে এরাব বলে অর্থের পরিবর্তন ব্যতীত কোন ইসিমের অবস্থা বা রূপ পরিবর্তনকে এরাব বলে ঠিক আছে না দেখুন এখানে ইব্রাহিমও আছে ইব্রাহিমা ইব্রাহিমা আচ্ছা অর্থের কি পরিবর্তন হয়েছে র অবস্থা ইব্রাহিম ছিল তো নাসাল অবস্থা অন্য কোন অর্থে হয়েছে হয়েছে কি তাহলে অর্থের পরিবর্তন ব্যতীত তার অবস্থা বা রূপের রূপ পরিবর্তনকে এরা বলে এই যে আমরা সেসে আমরা যে একটা উদাহরণ চিহ্ন দেখতে পাচ্ছি যেটা রূপ পরিবর্তন ইব্রাহিম ইব্রাহিমা ইব্রাহিমা এর যে রূপ পরিবর্তন হচ্ছে এটাই পরিবর্তন হচ্ছে কি ইরাব ঠিক আছে না আর আমরা এরাবিদিক ডি দুই ভাগে ভাগ করেছিলেন এটা হচ্ছে মরা মনসারি এটা হচ্ছে মরা এটা হচ্ছে মরাতে দুই ভাগে ভাগ করেছিলেন এটা হচ্ছে মরা মনসারি একটা হচ্ছে মরা ব্যমনসারি ঠিক আছে না আর নাসিক্য الوسطাই দুজাবার পরে একালিন ভাবে এটা হচ্ছে নিয়ম তার ব্যতিক্রম হচ্ছে দুটি ঠিক আছে তো ঠিক আছে আর কোন জায়গায় খুঁটেই এরকম নেই তো আজকের ক্লাস এই মিনিটের সেশন হচ্ছে